নতুন করে সুযোগও কিন্তু আসছে এই দুর্গাপুজোর মধ্যে। সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির কারণে সমস্যা দেখা দিতে পারে। প্রেম জীবনের খুশির বার্তা আসতে পারে। সপ্তমী দিন আপনার ভাগ্য যথেষ্ট উজ্জ্বল থাকবে এবং কর্মক্ষেত্র প্রভাবশালী ব্যক্তির সাহায্য পেতে পারেন। ভাগ্যের সহায়তা, কাজে উন্নতি, প্রেমের বোঝাপড়া। অষ্টমীর দিন মিথুন রাশির জাতকের জন্য বিশেষ শুভ। আত্মবিশ্বাস বাড়বে, খুব আনন্দ, উল্লাস এবং নিজের পরিবারের মানুষদের সাথে একটু সময় কাটান। অষ্টমীর দিন কোনো ভালো খবর কিন্তু আপনার জন্য অষ্টমীতে থাকছে। পয়লা অক্টোবর নবমীর দিনটা কিছুটা চাপযুক্ত থাকবে। দশমীর দিন মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আনন্দদায়ক হবে। নতুন কোনো শুভ সূচনার কিন্তু দেখতে পাচ্ছি। নমস্কার, আজকে দু হাজার পঁচিশের দুর্গা পুজো মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে, এই সময় আপনার ভাগ্য আপনার জন্য কেমন ফল দেবে, চলুন পঞ্চমী থেকে দশমী পর্যন্ত বিস্তারিতভাবে জেনে নিন। মিথুন রাশির জাতক জাতিকাদের পঞ্চমী থেকে দশমী পর্যন্ত মিথুন রাশির জাতকদের ভাগ্য এবং ভালোবাসার সম্পর্ক, কর্তব্য, পড়াশুনো, অর্থ কেমন যেতে চলেছে, চলুন পুরো বিস্তারিতভাবে জেনে নিই। পঞ্চমী থেকে দশমী পর্যন্ত, সাতাশে সেপ্টেম্বর পঞ্চমী, এখান থেকেই কিন্তু এই বৎসরের দুর্গাপুজো স্টার্ট। আমরা কিন্তু পঞ্চমী থেকেই কিন্তু প্রত্যেকের মনে একটা আনন্দ উল্লাস, ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যায়। মিথুন রাশির জাতকদের জন্য কিছুটা মিশ্র ফল স্বরূপ থাকছে এই দুর্গাপুজোর পঞ্চমীটা। আর কর্মক্ষেত্রে কিছুটা চাপ বাড়ছে এবং নতুন করে সুযোগও কিন্তু আসছে এই দুর্গাপুজোর মধ্যে। ছাত্রছাত্রীদের জন্য কিছুটা মনোযোগ বাড়ানোর সময় এই দুর্গাপুজোর মধ্যে এবং সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির কারণে সমস্যা দেখা দিতে পারে। আবারও বলছি, কিছুটা সম্পর্কের মধ্যে কিন্তু ডিস্টারবেন্স দেখা দিতে পারে এই পঞ্চমীতে। তবে কর্মচাপ, নতুন সুযোগ, সম্পর্কে সমস্যা, এই টোটাল বিষয়টা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত কি কি বলছে দেখি।
ষষ্ঠীর দিন মিথুন রাশির জাতক জাতিকাদের ভালো আনন্দে কাটবে এবং আত্মীয় স্বজন আত্মীয় স্বজন থেকে কিন্তু ভালো ভালো কথাবার্তা, ভালো ভালো সময় কিন্তু আপনি তাদের সাথে উপভোগ করতে পারবেন এবং কাটাতেও পারবেন। প্রেম জীবনের খুশির বার্তা আসতে পারে এই ষষ্ঠীতে। তবে অর্থ নিয়ে কিছু দুশ্চিন্তা, অর্থ ব্যয়ের কিছু সমস্যা, এই সময় একটু হিসাব করে অর্থ ব্যয় করতে হবে। মূল কথা পারিবারিক আনন্দ এবং প্রেম, খুশি, অর্থ এবং কিছু দুশ্চিন্তা কিন্তু আপনাকে এই সময় ভোগাবে। দুশ্চিন্তা নিয়ে একটু চাপে থাকতে হবে ষষ্ঠীটায়, ঠিক আছে? এবার বলবো সপ্তমী, উনত্রিশে সেপ্টেম্বর সপ্তমী। সপ্তমী দিন আপনার ভাগ্য যথেষ্ট উজ্জ্বল, যথেষ্ট উজ্জ্বল থাকবে এবং কর্মক্ষেত্র প্রভাবশালী ব্যক্তির সাহায্য পেতে পারেন। যারা চাকরি বা ব্যবসা করছেন তাদের জন্য বলবো এই সময় কিন্তু বিশেষ করে সপ্তমীর দিন কিন্তু ব্যবসায়িক লোকজনের জন্য খুবই ভালো। যারা একটু ভ্রমণের যোগ দেখতে পাচ্ছে এই সপ্তমীতে, আর প্রেমে কিছুটা বোঝাপড়া থাকবে, আর ভাগ্যের সহায়তা, কাজে উন্নতি, প্রেমের বোঝাপড়া। অষ্টমী অষ্টমীর দিন মিথুন রাশির জাতকের জন্য বিশেষ শুভ। আত্মবিশ্বাস বাড়বে, নতুন কোনো সাফল্য কিন্তু আপনার দরজায় এসে কড়া নাড়বে। দাম্পত্য জীবনে সুখ কিছুটা ডিস্টারবেন্স দেখতে পাচ্ছি। যারা দীর্ঘদিন ধরে সমস্যায় আছেন দাম্পত্য জীবনে, তাদের জন্য কিন্তু আবার ঘুরে ফিরে ভালো সময় আসবে। একটা জিনিস বলি, যারা দাম্পত্য জীবনে অসুবিধার মধ্যে ছিলেন তাদের জন্য কিন্তু ভালো সময় কিন্তু আসতে চলেছে, বিশেষ করে এই অষ্টমীর দিন। খুব আনন্দ, উল্লাস এবং নিজের পরিবারের মানুষদের সাথে একটু সময় কাটান পুজোতে। ভালো করে খাওয়া দাওয়া করুন, ঘোরাফেরা করুন, আনন্দ করুন এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। সাফল্য কিন্তু অষ্টমীর দিন কোনো ভালো খবর কিন্তু আপনার জন্য অষ্টমীতে থাকছে, পজিটিভ খবর অষ্টমীতে কিন্তু থাকছে। নবমী, নবমী হচ্ছে পয়লা অক্টোবর। পয়লা অক্টোবর নবমীর দিনটা কিছুটা চাপযুক্ত থাকবে এবং কাজের ক্ষেত্রে বাধাও আসবে এবং মানসিকভাবে ক্লান্ত থাকবে। পরিবারের সমর্থন পেলে মন খারাপ কিন্তু কেটে যাবে। যদি আপনার পরিবারের সাথে আপনি সময় কাটাতে পারেন তাহলে কিন্তু এই চাপ কিন্তু আপনি উপভোগ করতে পারবেন না, এই চাপ থেকে কিন্তু আপনি বেরিয়ে যেতে পারবেন। তবে এই সময় একটু সতর্ক থাকুন স্বাস্থ্য নিয়ে নবমীতে, বিশেষ করে ঠান্ডা লাগা, কাশি ও পেটের সমস্যা কিন্তু এই সময় কিন্তু দেখতে পাচ্ছি। মূল কথা, কাজে বাধা দেখতে পাচ্ছি কিছুটা এবং মানসিক চাপ, স্বাস্থ্য সতর্কতা কিন্তু এই সময় একটু দেখতে হবে। দশমী, দোসরা অক্টোবর দশমী, দশমীর দিন মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আনন্দদায়ক হবে। নতুন সূচনার, নতুন কোনো শুভ সূচনার কিন্তু দেখতে পাচ্ছি মিথুন রাশির জাতক জাতিকাদের। পরিবার ও প্রিয়জনদের সঙ্গে সময় কাটাতে পারবেন। তবে দশমী থেকে মিথুন রাশির জন্য আর্থিক উন্নতি এবং আনন্দ ঘন সময় কিন্তু এই সময়টা দেখতে পাচ্ছি। সবাই যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, ভালো করে দুর্গাপুজোটাকে নিজের পরিবারের সাথে আনন্দ উপভোগ করুন, নিজের পরিবারের সাথে এই দুর্গাপুজোতে ঘুরুন, খাওয়া দাওয়া করুন, বুঝে বুদ্ধি করে চলুন, আর বুঝে বুদ্ধি করে নিজের পয়সাকে খরচা করুন। কথায় বলে, পয়সা ইনকাম করার থেকেও না পয়সা সেভিংস করা কিন্তু খুব কষ্ট। আমাকে একজন বিশেষ ব্যক্তি বলেছে কথাটা, বাট আমার খুব ভালো লাগে। তো লাইফে আমি সবাইকে বলি, পয়সা কিন্তু ইনকাম করাটা কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু এক এক টাকা সেভিংস করা খুব কঠিন। তো ফালতু পয়সা খরচা করবেন না। আর এই দুর্গাপুজোতে আপনি আমাদের ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কোথায় কোথায় ঠাকুর দেখতে যাচ্ছেন তাও জানাবেন। দেশ হোক বিদেশ হোক, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই দুর্গাপুজো খুব আনন্দের সহিত কাটান, সবার ভালো কাটুক। মা দুর্গার যেমন অশুভ শক্তির বিনাশ করে এবং শুভ শক্তির পুনঃ টাইম মানে কোনো আবির্ভাব হয়, সেরকম আপনার জীবনেও যেন যদি কোনো অশুভ কিছু থাকে সেটা কেটে যায়, শুভ শক্তির আবির্ভাব হয়। আপনাদের পরিবারের সুস্থতা কামনা করি, আপনার পরিবারের গুরুজনদের সুস্থতা কামনা করি। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ, জয় মা দুর্গা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।